আপনাদের এখানে উডবার্ন নিউ বিল্ডিং হচ্ছে, যেটা প্রাইভেট নার্সিংহোম, ভালো নার্সিংহোমকে টেক্কা দেবে। এবং আমার মনে হয় এখানে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, এখানে কিন্তু কোনো তারতম্য রাখা হয়নি। আমি ভর্তি হলেও যা টাকা দেবো, আরেকজন ভর্তি হলেও সে টাকাটা লাগবে। তার কারণ হচ্ছে এখানকার ডাক্তাররাই সেখানে চিকিৎসা করবেন, এখানকার সিস্টাররাই থাকবেন, এখানকার মানুষজনই থাকবেন। সুতরাং তাদের মেনটেনেন্স খরচাটা তো তুলতে হবে। তারা মেনটেনেন্স খরচাটা কোথা থেকে পাবে? নার্সিংহোমে সকলে সুযোগ পায়, তার কারণ আমাদের হেলথ স্কিম আছে, স্বাস্থ্যসাথী আছে, সব কিছু আছে। এখানেও স্বাস্থ্যসাথী সুযোগ নিশ্চয়ই পাবে, টাকা অনুযায়ী, যেটা ওরা ভাড়া ঠিক করেছে সেটা অনুযায়ী। যদিও 2000 টাকা করে আমি কম করেছি, ওদের একটু লোকসান হবে, কিন্তু প্রথম যখন শুরু হয় তখন একটু লোকসানে চললেও পরে এটা আস্তে আস্তে নিশ্চয়ই নিজেদের খরচা তুলে নিতে পারবে। তার কারণ হচ্ছে এটা হচ্ছে কস্ট, কারণ কিছু বেড আছে লাক্সুরি বেড, কিছু বেড আছে সাথে আইসিসিইউ ফেসিলিটিস দিয়ে, লাইফ সেভিংস দিয়ে। সুতরাং সেখানে তো খরচা লাগবেই, কারণ প্রাইভেট হসপিটালে আইসিসিইউ আলাদা নিয়ে নেয়, এক একজন ভর্তি হলে অনেক জায়গায় 30-40 লক্ষ টাকাও বিলও হয়ে যায়, কিন্তু এখানে তো সেই সুযোগটা নেই। সুতরাং এদেরটা মাপা, কিন্তু মাপার থেকেও সিঙ্গেল কেবিন যেটা অন্য জায়গায় হয়তো এটার ভাড়া 15-20 হাজার টাকা, যে কোয়ালিটিতে এরা করেছে সেটা এখানে এরা 5000 রেখেছে, রেখেছিল অবশ্য 7000 টাকা, আমি কমিয়েছি 2000 করে।
নমস্কার, সোজাসাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। তৃণমূল কংগ্রেসের নেতাদের সাথে উডবার্ন ওয়ার্ডের একটা নাড়ির যোগ আছে। কারণ যখনই তৃণমূল কংগ্রেসের কোনো নেতা চুরি বা দুর্নীতির দায়ে সিবিআই বা ইডির হাতে গ্রেপ্তার হয়েছে, পরবর্তীকালে ঘুরে ফিরে তারা সেই উডবার্ন ওয়ার্ডেই এসেছে এসএসকেএম, এবং সেখানে বহাল তবিয়াতে থেকেছে। এগুলো আমরা দেখেছি। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি আবার সন্দেহ করছে যে যেহেতু 2026-এর আগে নির্বাচন, সেই নির্বাচনের আগে সিবিআই ইডি আবার যদি অ্যাক্টিভ হয়, তাহলে গত বছরের নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের যে পরিমাণে নেতা জেলে গেছিল তার সংখ্যাটা এবারে আরও বেশি হবে। যে তাই উডবার্ন ওয়ার্ড 1, অর্থাৎ পুরনো উডবার্ন ওয়ার্ডে জায়গা হবে না, তাই নতুন করে উডবার্ন ওয়ার্ড 2 মমতা বন্দ্যোপাধ্যায়কে তৈরি করতে হচ্ছে। দেখুন, বিষয়টা এরকম নয়, বিষয়টা হলো এরকম যে আজ মমতা বন্দ্যোপাধ্যায় এসএসকেএমে উডবার্ন ওয়ার্ড 2 উদ্বোধন করলেন, যার নাম দিলেন অনন্য। তিনি বললেন যে নবান্নের নামকরণ অনুসারে নাকি এই উডবার্ন ওয়ার্ড 2 এর নাম রাখা হয়েছে। তিনি বললেন যে বাইরের নার্সিংহোমে গিয়ে চিকিৎসা পেতে গেলে অনেক টাকা খরচা হয়, সেখানে এই উডবার্ন ওয়ার্ডে অনেক কম খরচায় নাকি চিকিৎসা পাওয়া যাবে।
তিনি বললেন প্রায় 100টা বেডের উডবার্ন ওয়ার্ড করা হয়েছে এবং যেখানে দাঁড়িয়ে সিঙ্গেল বেডে 5,000, এইচডিইউতে 12,000, আইটিভিতে 15,000 এবং তার সঙ্গে সঙ্গে তিনি যেভাবে প্রত্যেক নিয়ত নিজে ক্রেডিট নেওয়ার চেষ্টা করেন, ঠিক সেরকমভাবে বললেন যে 2,000 টাকা করে আমি কমিয়ে দিয়েছি, অর্থাৎ 2,000 টাকা করে এরা বেশি রেখেছিল। দেখুন, প্রশ্ন আমার অন্য জায়গায়, যে মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের আগে ডবল ডবল স্বাস্থ্য, ডবল ডবল শিক্ষা, ডবল ডবল চাকরির ভাওতা দিয়েছিল, যে মমতা বন্দ্যোপাধ্যায় এখনো রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে বলে শিক্ষা ফ্রি, স্বাস্থ্য ফ্রি, তাহলে সেই স্বাস্থ্য ব্যবস্থায় সরকারি জায়গায় মানুষকে কেন টাকা দিতে হবে? এখন প্রশ্ন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে যেহেতু এসএসকেএম এর ডাক্তাররাই সেখানে সেবা করবেন, তার মেনটেনেন্সের জন্য একটা টাকার প্রয়োজন আছে, সেই টাকাটা যারা এখানে ভর্তি হবে তাদের থেকেই তুলবেন। তাহলে সরকার কি করছে? মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে বলেছেন যে একাধিক জেলায় নাকি উনি সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করে দিয়েছে। তা প্রত্যেক জায়গায় সুপার স্পেশালিটি হসপিটাল যদি মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে থাকে, সেখানে যদি চিকিৎসার যাবতীয় সামগ্রী থেকে থাকে, চিকিৎসার সুযোগ থেকে থাকে, তাহলে এসএসকেএম, আরজিকর এবং কলকাতার দিকে যতগুলো সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল আছে সেগুলোর ওপরে রোগীর এত প্রেশার আসছে কেন? কি কারণে আসছে? আজকের দিনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যক্ষেত্রে নাকি বাজেটের বরাদ্দ নাকি আজ এই 15 বছরে সব থেকে বেশি বেড়েছে। তাহলে কেন পশ্চিমবঙ্গের মানুষ প্রত্যাশা করতে পারবে না যে সুপার স্পেশালিটি ফেসিলিটিতে আজকে মানুষ ফ্রি পয়সায় চিকিৎসা পাবে? এর দায় দায়িত্ব তো সরকারের, এই দায় দায়িত্ব তো সরকারের। কেন উডবার্ন ওয়ার্ডে বেড নিতে গেলে তাকে টাকা দিতে হবে? আদৌ কি সাধারণ মানুষের চিকিৎসা এখানে সম্ভব? দেখুন, উডবার্ন ওয়ার্ড 1 যেখানে 31টা আসন ছিল, উডবার্ন ওয়ার্ড 2 যেখানে 100টার মতো আসন করা হয়েছে, 131টা আসন বা 131টা বেড আছে। এখন যদি আপনি এসএসকেএমে দেখেন যে প্রত্যেক দিন কয়েক লক্ষ করে রুগী সেখানে যায় এবং কয়েক হাজার করে অ্যাডমিশন হয়। এখন উডবার্ন ওয়ার্ডে যাদের পার ডে বেড ভাড়া 5,000, 12,000 বা 15,000 দেওয়ার ক্ষমতা আছে, তাহলে তারা প্রাইভেট নার্সিংহোমে গিয়েই চিকিৎসা করাবেন, এটাই স্বাভাবিক। যার পার ডে 15,000 টাকা বেড ভাড়া দেওয়ার ক্ষমতা থাকবে, তার পার ডে 17,000 টাকা বেড ভাড়া দেওয়ারও ক্ষমতা থাকবে। যার পার ডে 5,000 টাকা বেড ভাড়া দেওয়ার ক্ষমতা থাকবে, তার পার ডে 7,000 টাকাও বেড ভাড়া দেওয়ার ক্ষমতা থাকবে। সে বাইরের নার্সিংহোমেই ভর্তি হবে এবং কলকাতার দিকে বড় বড় নার্সিংহোম যত আছে সেখানে সে ভর্তি হতে পারে। তাহলে মূলত এটা করা হলো, তার কারণ হলো যে সরকারি ক্ষেত্রে কিছু দালাল চক্র আরো কেন্দ্রভূত হবে।
কারণ অনেক রকম পেশেন্টদের যখন সেখানে যাবে, সেখানদের এই দালালরা অ্যাক্টিভ হয়ে তাদের কাছ থেকে টাকা নিয়ে এই বেডে পেশেন্টদের ভর্তি করার কাজ করবেই। এবং তার ফলে এবং তারপরে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা মন্ত্রীদের সুপারিশে যে সমস্ত পেশেন্ট যাবে তাদের ওখানে চিকিৎসা হবে। তাহলে ভোট কি শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের সুপারিশে যারা যায় তারাই দেয় মমতা বন্দ্যোপাধ্যায়কে? সাধারণ মানুষ ভোট দেয় না? যে সাধারণ মানুষটা আজ এই ওয়ার্ডে বিনা পাখায় বিনা বেডে নিচে শুয়ে থাকছে, সেই পেশেন্টটার কি অধিকার নেই উডবার্ন ওয়ার্ডে শুয়ে থাকার? তাহলে এই যে ধাপ্পাবাজি মমতা বন্দ্যোপাধ্যায়, এই যে স্বাস্থ্যক্ষেত্র নিয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের মধ্যে যে ভুল প্রচার, যে ডবল ডবল স্বাস্থ্যের কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছিল, আজকে এই মমতা বন্দ্যোপাধ্যায় এই সরকারের বদান্যতায়, এই সরকারের স্বাস্থ্য ব্যবস্থার কঙ্কালসার পরিস্থিতির ফলে দিকে দিকে নার্সিংহোম গজিয়ে উঠেছে বড় বড়, যেখানে মানুষদের শেষ করে দিচ্ছে শুধুমাত্র পয়সা লুটে, টাকা লুটে। কিন্তু তারপরে দাঁড়িয়েও স্বাস্থ্য ব্যবস্থার কোনো উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই বা উন্নতি নেই। বরং মমতা বন্দ্যোপাধ্যায় প্রেফার করে যে ভাতা ভিক্ষা অনুদানের মধ্যে থেকে ভোট নিয়ে বা ভোট কিনে নিয়ে ক্ষমতায় টিকে থাকা। আজকে এসএসকেএম এ দাঁড়িয়ে উনি 15টি প্রকল্পের নাকি উদ্বোধন করলেন। তার মধ্যে একটা প্রকল্প ছিল এই উডবার্ন ওয়ার্ড 2। নামকরণ তিনিই করবেন, এটাই স্বাভাবিক, তাই নাম দিয়েছে অনন্য। আমি জানি না পশ্চিমবঙ্গের সাধারণ মানুষরা গিয়ে আদৌ উডবার্ন ওয়ার্ডে ভর্তি হতে পারবেন কিনা, বা যে উডবার্ন ওয়ার্ড যে এক ছিল সেখানে পশ্চিমবঙ্গের কটা সাধারণ মানুষ ভর্তি হয়ে চিকিৎসা পেয়েছে, এটা যথেষ্ট সন্দেহের আছে বা প্রশ্ন আছে, চিহ্ন আছে। কারণ তৃণমূলের নেতারাই উডবার্ন ওয়ার্ড দখল করে বসে থাকে, কিছু না হলেও দিনের পর দিন উডবার্ন ওয়ার্ডে পড়ে থাকছে। এগুলো আমাদের দেখা। সুতরাং আগামী দিনে এই উডবার্ন ওয়ার্ড 2টাও এই চোর, দুর্নীতিবাজ, এই তৃণমূল কংগ্রেসের নেতাদেরই থাকার আতুর ঘর হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনাদের কি মনে হয়? আপনাদের যেটাই মনে হবে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।